নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আপনার সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনার স্বাস্থ্য জীবনের আসল সম্পদ। আপনি এই সপ্তাহে আপনার জীবনে এটি গ্রহণ করবেন এবং এটি বাস্তবায়ন করবেন। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আপনি বাড়িতে এবং আপনার কর্মক্ষেত্রে ভালো স্বাস্থ্য অর্জনের জন্য সমস্ত মানসিক উত্তেজনাকে দূরে রেখে মানুষের সাথে খোলামেলাভাবে হাসবেন এবং ঠাট্টা করবেন। বিনিয়োগের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের থেকে ভালো যাচ্ছে, কিন্তু আপনাকে সব ধরনের আকর্ষণকারী এবং যে কোনো ধরনের ঝুঁকি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। অতএব সঠিক পরামর্শ দিয়ে আপনার বিনিয়োগ করুন এবং মুনাফা অর্জনের সাথে সাথে জীবনে উন্নতি করুন। প্রায়শই আপনি অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দিয়ে আপনার পরিকল্পনা তৈরি করেন, কিন্তু এই সপ্তাহে আপনি এটা করা আপনাকে অনেক কষ্ট দিতে পারে। অতএব আপনার পরিবারের সদস্যদের সিদ্ধান্ত নিতে দেবেন না যে আপনাকে এই সপ্তাহে কী করতে হবে এবং কি করতে হবে না। তবেই আপনি নিজেকে সুখী রাখতে পারবেন। আপনার কর্মজীবনে আরও ভালো করার জন্য এই সপ্তাহে আপনাকে সমস্ত ধরনের নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখতে হবে, অন্যথায় নেতিবাচক চিন্তাগুলি আপনাকে বিভ্রান্ত করতে পারে এবং আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারে, যা ভবিষ্যতে আপনাকে অনেক সমস্যায় ফেলতে পারে। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে চায় তাহলে তাদের জন্য অবিরাম পরিশ্রম করতে হবে। অন্যদিকে আপনি যদি উচ্চশিক্ষার পরে একটি ভালো চাকরি খুঁজছেন তবে এই সময়ে আপনার জ্ঞানে আর সাহায্যে আরও ভালো বিকল্পগুলি পেতে আপনার প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদেরকে বললাম যে এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। যেই ব্যাপারগুলো বললাম সেটা মাথায় রাখবেন, তাহলে দেখবেন অনেক অনেক ভালো কাটছে এই বছর এবং এই সপ্তাহটি আপনাদের ভালোর সাথে সাথে মোটামুটি ভাবে আপনারা চলনসই হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।